আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, একজন ব্যক্তি মৃত্যুর পর অনেকগুলো শালিক পাখি সেখানে কি করছিল এবং শালিক পাখি এমন একটি কাজ করেছিল যার কারণে মানুষজন অবাক হয়েছিল। মৃত ব্যক্তিকে কে হত্যা করেছে সেই সাক্ষী দিয়েছিল সেই শালিক পাখি, আর যেটা দেখে সমস্ত গ্রামবাসী অবাক হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি সকলের জন্য শিক্ষণীয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। এক গ্রামে একজন যুবক বসবাস করত। সেই যুবকটি এতিম ছিল। তার বাল্যকালে তার বাবা মা মৃত্যুবরণ করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তার উপরে এমনটা মেহেরবানি করেছিলেন যে তার বাবার মৃত্যুর পূর্বে তার জন্য কিছু সম্পত্তি রেখে গিয়েছিল। কিন্তু সম্পত্তি এতটাও ছিল না যেগুলি তার সারা জীবনের জন্য যথেষ্ট হবে। সে ছোট্ট বাচ্চাটি অবশেষে যুবকে পরিণত হলো, কিন্তু কত কষ্ট সহ্য করে যে সে এই বয়সে পৌঁছিয়েছে সেটা শুধুমাত্র সেই জানে। তার কোনো ভাই বোন ছিল না। যখন সে যুবক হলো তখন তার বিবাহ একজন সুন্দরী নেককার মেয়ের সঙ্গে হলো। সে তার স্ত্রীকে অনেক ভালোবাসত, কেননা তার জীবনে তার স্ত্রী ছাড়া আর কেউ নেই। সে তার স্ত্রীকে এতটাই ভালোবাসত যে সে তার স্ত্রীকে ছেড়ে কোথাও কোনো দিন থাকতে পারত না। সে বাড়িতে থাকত, কোথাও কাজকর্ম করার জন্য যেত না। তাই একদিন তার স্ত্রী তাকে বলল, বাবার সম্পত্তি আর কতদিন থাকবে? তুমি যে মেহনত মজুরি করতে, বিবাহের পরে তুমি তো সব কিছু ছেড়ে দিয়েছ। তুমি যদি এমনটাই করতে থাকো তাহলে একদিন আমাদেরকে দারিদ্রতার সম্মুখীন হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যথেষ্ট পরিমাণ অর্থ সম্পত্তি দান করেছেন, কিন্তু যদি তুমি এভাবে বাড়িতে বসে থাকো তাহলে আমরা খুব শীঘ্রই দারিদ্র হয়ে যাব। সেই যুবক বলল, আমি কি করব। আমি পারছি না যে তোমার মতো একজন স্ত্রীকে বাড়িতে একা রেখে চলে যেতে, কেননা তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই। তার স্ত্রী বলল, দুনিয়ার এটাই নিয়ম যে ছেলে মানুষেরা বাহিরে কাজকর্ম করবে, নিজেকে তালাশ করবে, আর অন্যদিকে মেয়েরা বাড়ির কাজ সম্পূর্ণ করবে। তোমার মতো চিন্তা ভাবনা যদি সকলেরই হয়ে যায় তাহলে পৃথিবী কেমন করে চলবে? যদি এমন হতো যে বাড়িতে বসে থাকলেই খাবার দাবারের ব্যবস্থা হয়ে যাবে, তাহলে তো সকলেই বাড়িতেই বসে থাকতো।
এটি পৃথিবীর নিয়ম নয়, বরং তোমাকে বাইরে গিয়ে কাজ করতে হবে এবং টাকা পয়সা উপার্জন করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু সেই যুবক কোনোভাবেই বাড়ি থেকে এবং তার স্ত্রীকে ছেড়ে যেতে রাজি হলো না। একদিন তার স্ত্রী একটি পরিকল্পনা তৈরি করলো আর তাকে বলল, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে গ্রাম ছেড়ে তুমি অন্য কোথাও চলে যাও। সেই যুবক বলল, আমি কোথায় যাব? তোমাকে ছেড়ে আমি বাড়ির বাইরে তো যাই না, আর তুমি আমাকে এই গ্রাম থেকে চলে যেতে বলছো কেন? তার স্ত্রী বলল, দেখো, আর তুমি যদি সত্যিকারের আমাকে মহাব্বত করে থাকো তাহলে তুমি আমার এই ইচ্ছাটি পূরণ করো। যখন তার স্ত্রী এই কথা বলল এবং এটা বলল যে তুমি যদি আমাকে সত্যিকারের মহাব্বত করে থাকো, এটা শুনে সেই ছেলেটি অনেক কষ্ট পেল এবং সে যে তার স্ত্রীকে সত্যি সত্যি মহাব্বত করে এটা প্রমাণ করার জন্যই সে বাড়ি থেকে বের হওয়ার জন্য সিদ্ধান্ত নিল। সেই যুবক তার বউয়ের কথা মেনে নিল আর বলল, ঠিক আছে, তোমাকে আমি মহাব্বত করি কিনা সেটা প্রমাণ করার জন্য হলেও আমি বাড়ি থেকে বের হয়ে যাব। যদিও আমি তোমার কারণে বাড়ি থেকে কোথাও যেতাম না, কিন্তু তুমি যেহেতু এই কথা বলেছ, সুতরাং আমার যত কষ্টই হোক আমি বাড়ি থেকে বের হয়ে যাব। এটি শুনে তার স্ত্রী অনেক খুশি হলো যে যাই হোক আমার স্বামী বাড়ির বাইরে যাওয়ার জন্য রাজি হয়ে গিয়েছে। তার কথা মতো সেই যুবক গ্রাম ছেড়ে এক বছরের জন্য শহরে চলে গেল। তার স্ত্রী একটি পরিকল্পনা করে দিয়েছিল যে আমি আমার স্বামীকে শহরে পাঠিয়ে দিব, কিন্তু একদিন কাটতে না কাটতেই তার মনের মধ্যে খুব খারাপ লাগা শুরু হয়ে গেল। স্বামী তো চলে গিয়েছে, এখন তার একা একা বিশাল এই বাড়িতে থাকতে একদমই ভালো লাগে না, নিঃসঙ্গ জীবন হয়ে দাঁড়িয়েছে, কারোর সাথে কথা বলার মতো কেউ নেই। তাই সেই মেয়েটি চিন্তা করলো, এখন কি করা যায়? এখন যদি আমি আমার স্বামীকে ফোন করি বা ডাকি তাহলে সে তো আরও রাগ করবে, আমাকে বলবে যে তুমি কেন আমাকে বাড়ি থেকে বের করে দিলে, আবার কেন আমি কাজে লেগে যাওয়ার পর আবার ফোন করে বাড়িতে নিচ্ছ, এখন কি করা যায়? এভাবে চলতে লাগলো বেশ কিছুদিন। এরপর তার মনের মধ্যে একটা কুমন্ত্রণার সৃষ্টি হলো এবং সেই কুমন্ত্রণা দিল শয়তান, যেটা সে কখনোই বুঝতে পারেনি। শয়তান তার কাছে এসে তার মনের মধ্যে এই কথাগুলো বলছিল, তুমি একা একা বাড়িতে থাকো, তোমার যদি একজন বন্ধু থাকতো তাহলে তো তুমি তার সাথে কথা বলতে পারতে এবং তার সাথে সময় কাটাতে পারতে, তাহলে তোমার সময়টা এত খারাপ যেত না। তাই তোমার একটা বন্ধু বানানো উচিত যার সাথে তুমি গল্প করবে, কথা বলবে, তাতে করে তোমার এতটা খারাপ লাগবে না। তখন সেই মেয়েটি চিন্তা ভাবনা করলো একজন বন্ধুর প্রয়োজন তার, এবং সে গ্রামের এক মহিলার কাছে গেল, যেই মহিলাটি ছিল খারাপ একটি মহিলা। তার সারাটি জীবন কাটিয়েছে খারাপ কাজ করে এবং এই সমস্ত কাজ করাতো সে। ওই মহিলার কাছে গিয়ে এই মেয়েটি বলল, আপনি তো এই ধরনের কাজ করেন, তাই না? তখন মহিলাটি বলল, না গো মা, আমি এই সমস্ত কাজ অনেক আগে বাদ দিয়েছি। তখন মেয়েটি বলল, আমাকে একজন ভালো বন্ধুর সন্ধান করে দিন এবং তার সাথে কানেক্ট করিয়ে দিন, তাতে করে আমি আপনাকে অনেক টাকা পয়সা দিব। আমার অন্য কোনো ইচ্ছা নেই, আমি জাস্ট তার সাথে একটু কথা বলবো। তারপর সেই মহিলা টাকার লোভ সামলাতে পারল না। সেই মহিলা বলল, আচ্ছা ঠিক আছে, আগামীকালকেই আমি তোমার কাছে সেই ছেলেটিকে পাঠিয়ে দিব এবং তুমি সেই টাকাগুলো এখনই দিয়ে যাও। তারপর সেই মেয়েটি অনেকগুলো টাকা মহিলাকে দিল। টাকা দেখে মহিলার মাথা ঘুরিয়ে পড়ল। সে সাথে সাথে সিদ্ধান্ত নিল যে সে কাজটি করে দিবে। আর আরেকটা শর্ত দিয়ে গেল সেই মেয়েটি। মেয়েটি বলল, এই ঘটনা যেন কেউ না জানে, এমনকি আমার স্বামীও যাতে না জানে। আর এমন একটা ছেলের সাথে আমার বন্ধুত্ব করিয়ে দিবেন যে ছেলে আমার স্বামীকে চিনে না এবং আমার স্বামীও সেই ছেলেকে চিনে না। তখন সেই বৃদ্ধ মহিলা বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমার ঘটনা বুঝতে পেরেছি। তারপর সেই মহিলা ওই মেয়েটিকে বিদায় দিয়ে দিল। এরপর দিন সে গ্রামের মধ্যে বেরিয়ে পড়ল ভালো একটা ছেলে খোঁজ করার জন্য। খুঁজতে খুঁজতে তিনি একটা জায়গায় চলে গেলেন, যেখানে গিয়ে দেখলেন যে একটা বিরাট বড় জঙ্গল। সেই জঙ্গলের দিকেই তিনি প্রবেশ করছিলেন আর একটু ভেতরে গিয়ে দেখলেন যে একটি বিরাট বড় গুহা রয়েছে। সেই গুহার ভেতরে একজন বসে আছে। তিনি আস্তে আস্তে সেই গুহার ভেতরে প্রবেশ করলেন এবং সেখানে গিয়ে দেখলেন যে একজন যুবক বসে এখানে ইবাদত করছে। তারপর তাকে ডাক দেওয়া হলো এবং জিজ্ঞেস করা হলো, হে যুবক। তখন যুবকটি বলল, আমার বাড়িঘর বলতে কিচ্ছু নেই, আমার আত্মীয় স্বজন বলতে কিচ্ছু নেই, আমি একাকী এখানে বসবাস করি, আমার একাকী জীবন। আজ 3 দিন হয় আমি কিচ্ছু খাইনি, আমাকে কি কিছু খাবার দিতে পারবেন? তখন বৃদ্ধ মহিলা বলল, তোমাকে আমি একটা চাকরি দিব এবং টাকা পয়সা দিব, সেই সাথে থাকার জায়গা দিব এবং খাবার দিব, তুমি কি সেই চাকরি করতে রাজি আছো? তখন সেই যুবকটি বলল, অবশ্যই আমি চাকরি করতে রাজি আছি, আপনি আমাকে যে কাজ দিবেন আমি সেই কাজ করতেই রাজি। তখন সেই বৃদ্ধ মহিলাটি যুবকটিকে নিয়ে গ্রামে ফিরে এলো। গ্রামে এসে সেই মেয়েটির সাথে তার কানেক্ট করিয়ে দিল এবং মেয়েটির সাথে সে ফোনে কথা বলতো এবং সেই ছেলেটিকে মেয়েটি অনেক টাকা দিত। আর একদিন মেয়েটি বলল, তুমি আমার বাড়িতে আসো, আমার সাথে এসে দেখা করো। তারপর এই ন্যাক্কার ছেলেটি বাড়ির ভেতরে প্রবেশ করলো। বাড়ির ভেতরে প্রবেশ করার পর ওই মেয়েটি তার সাথে খারাপ কাজ করার চেষ্টা করলো। ছেলেটি বলল, আমি আমার জীবন থাকতে এই ধরনের পাপ কাজ করব না, তুমি আমাকে ক্ষমা করো। আমি যদি জানতাম যে তোমার নিয়ত এরকম, তাহলে আমি তোমার সাথে কথাই বলতাম না। তারপর সেই মেয়েটি বলল, যেহেতু এই ছেলেটি আমাকে আমার পোশাকবিহীন শরীর দেখে ফেলেছে, তাই তাকে বাঁচিয়ে রাখা যাবে না, সো তাকে এখন শেষ করতে হবে। তারপর ফল কাটা ছুরি দিয়ে সেই যুবকটিকে হত্যা করে ফেলে এবং হত্যা করার পর তার মাথায় আসে যে সে এটা কি করলো, এখন এই লাশ সে কোথায় ফালবে। তাই এই চিন্তায় সে বিভোর হয়ে গেল। তারপর যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, চারিদিকে অন্ধকার নেমে আসলো, তখন সেই মেয়েটি তার বাড়ির আঙিনায় একটি গর্ত করলো এবং সেই গর্তের মধ্যে সেই ছেলেটিকে টেনে হেঁচড়ে নিয়ে রেখে দিল এবং উপরে মাটি চাপা দিয়ে দিল। এর 2 দিন পরের ঘটনা, তার স্বামী বাড়ি ফিরে এলো, বাহিরে থেকে দরজায় নক করলো। মেয়েটি ঘর থেকে বেরিয়ে গিয়ে বাড়ির যে বড় গেট রয়েছে সেই গেট খুলে দিল। গেট খোলার পর তো সে অবাক হয়ে গেল, দেখল যে তার প্রাণপ্রিয় স্বামী ফিরে এসেছে। তার হাতে একটি শালিক পাখি রয়েছে, যে শালিক পাখিটি তার দিকে বারবার তাকাচ্ছিল। তখন সে তার স্বামীকে বলল, তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে যে? তখন তার স্বামী বলল, আমাদের কোম্পানি থেকে 2 সপ্তাহের ছুটি দেওয়া হয়েছে। এই 2 সপ্তাহ তো অনেক দিন, প্রায় 15 দিন। 15 দিন সময় আমি কেন সেখানে একা বসে থাকব? তাই এসে পড়েছি, তোমার সাথে 15 দিন থেকে যাই, কি বলো তুমি? তখন তার স্ত্রী বলল, হ্যাঁ, অনেক ভালো কাজ করেছ, কিন্তু এই পাখিটা কোথা থেকে এনেছ? তখন সেই তার স্বামী বলল, এই পাখিটা আমি সেখানে গিয়ে কিনেছিলাম, একা একা থাকতে আমার একদম ভালো লাগে না, তাই আমি এই পাখিটিকে কিনেছিলাম। পাখিটি মানুষের মতো কথা বলতে পারে। আপনারা জানুন, শালিক পাখি কথা বলতে পারে। ওই যুবকের ওই শালিক পাখিটিও আবার এটাও বলল যে এই শালিক পাখিটি শুধু কথা বলতে পারে বিষয়টা এমন নয়, সে অনেক কাজ করে দিতে পারে, সে তোমাকে অনেক ইনফরমেশন বা তথ্য দিতে পারবে, অনেক কিছু হারিয়ে গেলে সে খুঁজে দিতে পারে, তাই তাকে আমি আমার সাথে করেই রাখি। তখন তার স্ত্রী সেই পাখিটি দেখে অনেক খুশি হলো এবং এভাবে চলে গেল তাদের এক সপ্তাহ। এই এক সপ্তাহে তারা অনেক ঘোরাঘুরি করেছে, বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছে, ফুচকা খেয়েছে, ফাস্টফুড খেয়েছে, খুব আনন্দেই কাটছিল তাদের দিনগুলি। কিন্তু এর পরের দিন এমন একটি ঘটনা ঘটে যাবে যেটার জন্য কেউ প্রস্তুত ছিল না। সেই ছেলেটির স্ত্রী কোনো একটা কাজের জন্য পাশের বাড়িতে গিয়েছিল, পাশের বাড়ির ভাবির সাথে দেখা করতে।
আর এদিকে সেই ছেলেটির শালিক পাখি বারবার একটা জায়গাকে ইন্ডিকেট করে বলছিল, এখানে খনন করো, এখানে খনন করো। তখন সেই ছেলেটি বারবার বলছিল, কেন আমার পাখি এই জায়গাটা খনন করতে বলছে, এটার ভেতরে কি গুপ্তধন লুকিয়ে আছে? কিন্তু সে বুঝে উঠতে পারছিল না কেন তার পাখি এখানে খনন করার কথা বলছে। তারপর পাখিটি আবারও বারবার মাথা ঝুঁকিয়ে দেখাচ্ছিল, এখানে খনন করো, এখানে খনন করো। তারপর সেই ছেলেটি সেই বাড়িতে থাকা একটি কোদাল দিয়ে সেই জায়গাটি খনন করতে শুরু করলো। সেই ছেলেটি যতই মাটি সরাতে লাগলো ততই বিশ্রী গন্ধ বের হচ্ছিল। সে ভাবছিল, পাখি কেন এখানে খনন করতে বলল? যদি গুপ্তধন থেকে থাকতো তবে তো বিশ্রী গন্ধ বের হতো না, তবে কেন এরকম পচা গন্ধ বের হয়ে আসছে? তারপর খনন করতেই লাগলো। তার আগ্রহ আরও বেড়ে গেল। গন্ধ যতই করুক না কেন সে জানতে চায় এখানে কি পুঁতে রাখা হয়েছে। তারপর যখন আরেকটা কূপ দিল তখন দেখল যে ভেতরে একটা লাশ, যেটা পচে গিয়েছিল, এবং সে এটা দেখে অনেক অবাক হয়ে গিয়েছিল। তার হাড় গোড়গুলো সমস্ত কিছু একখানে করা হলো। তখন বোঝা গেল যে এটা একটা মানুষের লাশ। তারপর তখন তার স্ত্রী বাড়ি ফিরে এলো। এসে দেখলো যে তার স্বামী সেই ছেলেটিকে যেখানে পুঁতে রাখা হয়েছিল সেটা খনন করে সেই ছেলেটির লাশ বের করে ফেলেছে। তার চেহারা চেনা যাচ্ছে না, অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। তারপর তার স্ত্রী অবাক হয়ে গেল এবং অবাক দৃষ্টিতে থমকে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে রইল। তখন তার স্বামী তাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, এটা কে আর কাকে এখানে কবর দেওয়া হয়েছে? তখন তার স্ত্রী একদম কথা বলল না, চুপ হয়ে দাঁড়িয়ে রইল। তারপর সেই ছেলেটি হাতের সেই কোদালটি নিয়ে তার কাছে গেল এবং বলল, যদি তুই না বলিস এটা কার লাশ, তবে এখনই আমার হাতে থাকা কোদালটি দিয়ে এক কোপ দিয়ে তোর মাথা আলাদা করে দিব। তখন মেয়েটি অনেক ভয় পেয়ে গেল এবং কাঁপতে শুরু করলো। এরপর বলল, আপনি আপনার হাতের কোদালটি রাখুন, আমি আপনাকে সমস্ত ঘটনা খুলে বলবো। এরপর মেয়েটি যে ঘটনা বলল সেটা শুনে যুবকের পায়ের নিচ থেকে যেন মাটি সরে গিয়েছিল। তার প্রাণপ্রিয় স্ত্রী, যাকে ছেড়ে সে কোথাও যেতে চাইছিল না, সেই স্ত্রী তাকে বাড়ি থেকে বের করে দিয়ে কেন এরকম কাজ করলো? তার স্ত্রী বলল, আপনি চলে যাওয়ার পর আমি একাকিত্ব অনুভব করেছি এবং এ কারণে একটা ছেলে বন্ধু বানিয়েছিলাম এবং সেই ছেলে বন্ধুটিকে আমি বাড়িতে আমন্ত্রণ করেছিলাম এবং তাকে আমি খারাপ কাজের প্রস্তাব দিয়েছিলাম। সে কিছুতেই রাজি হচ্ছিল না।
আর সে আমার পোশাকবিহীন দেহ দেখে ফেলেছিল, যার কারণে আমি তাকে শেষ করে ফেলেছি। তবে বিশ্বাস করুন, তার সাথে আমার খারাপ কোনো কিছুই হয়নি। সে শুধুমাত্র আমাকে দেখে ফেলেছিল, যার কারণে আমি তাকে বাঁচিয়ে রাখিনি। তারপর তার স্বামী বুঝে গেল যে এই দুশ্চরিত্র মহিলাকে নিয়ে সংসার করলে তার জীবন শেষ হয়ে যাবে এবং পরবর্তী প্রজন্ম যারা আসবে তার সন্তান, তাদের চরিত্র ভালো হবে না। তাই তিনি এই মেয়েটিকে রাখতে চাইলেন না। তিনি সাথে সাথে গ্রামের যত মাতাব্বর আছে এবং লোকজন আছে সবাইকে জড়ো করলেন। বাড়ির উঠানে একটা দরবার বসানো হলো। সবাই এই ঘটনা শুনে অবাক হয়ে গিয়েছিল, সকলের মাথা ঘুরে গিয়েছিল। এরপর বিচার নামানো হলো। মেয়েটিকে সে তাৎক্ষণিক তালাক দিয়ে দিল এবং সেই যুবকটিকে হত্যা করার কারণে তাকে জেলের ভিতরে ভরে দেওয়া হলো এবং জেল থেকে তাকে শাস্তি দেওয়া হলো যাবজ্জীবন কারাদণ্ড। একজন ব্যক্তিকে হত্যা করলে যেখানে ফাঁসির হুকুম হয়, সেখানে সে নারী কারণে তাকে যাবজ্জীবন দেওয়া হলো। এখন সেই মেয়েটি জেলের ভেতরে একা একা দিন কাটাচ্ছে, আর এদিকে সেই ছেলেটি নতুন করে আবারও জীবন শুরু করেছে। সে আরও একটি মেয়েকে বিয়ে করেছে। এখন তার জীবনটা অনেক সুন্দর এবং রঙিন। সে সুন্দর একটা জীবন পার করছে এবং তার শালিক পাখিটিও এখন সেখানেই থাকে। এখন আর সে তার বউকে রেখে দূরে কোথাও যায় না। সে গ্রামের বাজারে একটা দোকান দিয়েছে, সেই দোকানটা সে করে, পাশাপাশি বাড়িতে সময় দেয়। তার অনেকগুলো গরু রয়েছে। এভাবেই তাদের দিন খুব সুন্দরভাবে কাটছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।